সারাদিন রোজা থাকার পর দিন শেষে স্বাস্থ্যসম্মত একটি পুষ্টিকর খাবারের সন্ধান আমরা সবাই করে থাকি, কিন্তু পুষ্টিকর সেই খাবারটি কি হতে পারে? আমরা অনেকেই মনে করে থাকি রোজার দিনে আমাদের শরীরের ঘাটতি পূরণের জন্য ভুড়ি ভুড়ি খাবার খেতে হবে, কিন্তু আমাদের এই কথাটি কতটা যুক্তিসম্মত? বিজ্ঞানীদের গবেষণা মতে রোজায় অল্প খাবার গ্রহণ করলেই অটোফেজি প্রক্রিয়ার মাধ্যমে শরীরের ক্ষতিকর কোষসমূহ পরিষ্কার হয়। তাই অন্যান্য সময় যে পরিমাণ খাবার খাওয়া যায়, রোজায় তার চেয়ে এক তৃতীয়াংশ কম খেলেও সমস্যা নেই। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক প্রায় দুই হাজার থেকে পঁচিশশো ক্যালোরি সমপরিমাণ খাবার গ্রহণ করতে হয়। তবে রোজার সময় এক হাজার থেকে পনেরোশো ক্যালোরি খাবার গ্রহণ করলেই যথেষ্ট। বিভিন্ন ধরনের গুণগত মানসম্মত খাবার খেয়ে আমরা এই ক্যালোরিগুলো পূরণ করতে পারি। যেমন ইফতারের সময় আমরা খেজুর, কলা, ছোলা, বুট, শরবত, ভাত, মুড়ি, রুটি, আলু, খেজুর এবং অন্যান্য ফলমূল রাখতে পারি। এছাড়া অতিরিক্ত তৈলাক্ত খাবার কিংবা তেলে ডুবিয়ে যেই সব খাবার তৈরি করা হয়, যেমন পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, চিকেন ফ্রাই, জিলাপি ইত্যাদি যতটুকু সম্ভব পরিহার করতে হবে। এই খাবারগুলো গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি করে। এরপর সেহরিতে ভাত, মাছ, মুরগি, ডাল, সবজি, কলা, দুধ এবং এবং সাথে দু একটি খেজুর খেতে পারেন। সেহরি শেষ করে সম্ভব হলে তিন থেকে চার চা চামচ ইসবগুলের ভুসি এক গ্লাস পানির সাথে মিক্স করে খেতে পারেন, কারণ ফাইবার জাতীয় খাবারের মধ্যে ইসবগুলের ভুসিই অন্যতম। এটা শরীরের মধ্যে পানি ধরে রাখে এবং দিনের বেলায় পানির পিপাসার পরিমাণ কমায়। তাই সেহরির পরে ইসবগুলের ভুসি খাওয়ার অভ্যাস অনেক ভালো। এটা একদিকে যেমন দিনের বেলায় পানি শূন্যতা কমাবে, অন্যদিকে গ্যাস্ট্রিকের সমস্যাও দূর হবে।